আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে হজের শর্তাবলী। হজের অনেক শর্ত রয়েছে। জ্ঞান সম্পন্ন প্রত্যেক বালেগ প্রাপ্তবয়স্ক মুসলিমের উপর হজ ফরজ, যদি সে সামর্থ্যবান হয়। সাওয়ারি ও খরচ খরচার শক্তি থাকলেই সামর্থ্যের প্রমাণ হয়। তাই যদি কেউ সাওয়ারি, যাতায়াত এবং খাওয়া পরা ইত্যাদি সহ প্রয়োজনীয় জিনিসের মালিক হয়, তাহলে সে সামর্থ্যবান বলে গণ্য হবে। আর এই খরচ তাদের সাংসারিক খরচ থেকে অতিরিক্ত হতে হবে, যাদের উপর খরচ করা তার জন্য অত্যাবশ্যক। রাস্তার নিরাপত্তা ও শারীরিক সুস্থতাও সামর্থ্যের অন্তর্ভুক্ত। মহিলাদের ক্ষেত্রে উপরোক্ত শর্তাবলী সহ মাহরাম সাথে থাকার শর্তও যুক্ত হবে। অর্থাৎ হজ যাত্রায় তার সাথে থাকতে হবে তার স্বামীকে, অথবা এমন কোনো ব্যক্তিকে যার সাথে তার বিয়ে চিরতরে হারাম, আর সে যেন কোনো ইদ্দত পালনকারিণী মহিলাও না হয়। কারণ আল্লাহ তাআলা ইদ্দতকারী মহিলাদেরকে বাড়ি থেকে বের হতে নিষেধ করেছেন। এই কারণসমূহ অন্তরায়ের কোনো একটিও যদি কারো ক্ষেত্রে দেখা দেয়, তার উপর হজ ফরজ হবে না, হজ অজিব হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা হজের শর্তাবলী সম্পর্কে জানলাম। সেই শর্তগুলি যদি পাওয়া যায়, তাহলে হজ তার উপর ফরজ হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজের বিধিবিধান সম্পর্কে জেনে বুঝে হজ পালন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।